সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে, দূরে ও কাছে যারা যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবার প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। আসলে নতুন ড্রেস পরে এই রত্নার ছোট্ট মেয়ে, তিন বছরের মেয়ে, আসলে কিভাবে দিন কাটাচ্ছে প্রিয় দর্শক দেখুন। বস্তিতে আসলে কতটা কষ্টের মাঝে আছে রত্না, তারপরেও তার সন্তানদের কিন্তু খোঁজখবর নিতে পারে না। বাচ্চা দুটো এতটাই ভদ্র, যেখানে বসায় রাখা যায় সেখানেই ঠিক ওইভাবেই বসে থাকে। একটু খাবার পেলে, একটু যত্ন পেলে সব ভুলে যায়, সব কিছু ভুলে যায়। আসলে এটাই তো, একটু ভালোবাসা দিয়ে কি না করা যায়, কি না করা সম্ভব। দেখেন প্রিয় দর্শক, মুখটা দেখলে কতটা মায়া হয়, কতটা কষ্ট লাগে, ভেতরটা কেঁপে ওঠে। আসলে যারা ছোট্ট ছেলে মেয়ে ভালোবাসে তারা কখনো এই দৃশ্য দেখে মানে চুপ থাকতে পারবে না, তাদের জন্য কিছু না কিছু করবে। তো আজকে তেমনি এই এক আপু, কুয়েত আপু, কুয়েত প্রবাসী আপু, দেখেন ওনাদের জন্য শীতের পোশাকের জন্য টাকা পাঠিয়েছিলেন। হুম, তো শীতের পোশাক পরানো অবস্থায় আমরা ভিডিও করলাম। তো প্রিয় দর্শক, আপনারা যদি এদের পাশে থাকেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন এদের জন্য আমাদের কি করা উচিত, কি করলে হয়তো এদের জন্য আমরা ভালো কিছু করতে পারবো, এদের ভালো অবস্থান নিয়ে যেতে পারবো, অবশ্যই আপনারা জানাবেন। আর দেখেন প্রিয় দর্শক, কত ভিড়, মিডিয়া, প্রচুর মিডিয়া সবাই নিচ্ছে ভিডিও। তো আসলে প্রিয় দর্শক সবাই দোয়া করবেন এরকম যে যারা এখানে আছে আমরা সবাই বসবাস করে, দেখেন কতটা মানে নিম্ন জীবন, এত কতটা কষ্টের জীবন। হ্যাঁ, এই রেল লাইনের পারে কতটা কষ্ট করে এখানকার সবাই জীবন পার করতেছে। আমরা রত্নার আহ রত্নার খালা শাশুড়ির সঙ্গে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো, তাই না?
আছি, আল্লাহ রাখছে।
তা আসলে ভালো না থাকলেও বলতে হয় ভালো আছি, ভালো থাকলেও বলতে হয় ভালো আছি, এটাই তো, তাই না?
হুম, হ্যাঁ হ্যাঁ।
তো আসলে তো এই যে জীবন দেখেন কতটা কষ্টের, মানে এত কষ্টের মধ্যে নোংরার মধ্যে। আচ্ছা এক মিনিট, ডাকি জন্য।